গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে গাইস, ঈদের পর আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ঠিক আছে গাইস, ঈদের সময় চুল কাটিনি আর কি, এখন একটু চুলটা কাটছি আর কি, ভালো লাগতেছে খুবই নিজের কাছে, মানে হালকা হালকা যেটা ফিল আছে না, হালকা হালকা একটা যে ফিল হচ্ছে। তো রাস্তা দিয়ে নাকি এই যে জামাই পিঠা যাচ্ছে, দাঁড়ান আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন জামাই পিঠা, সম্ভবত আপনারা চিনবেন। আমি বুঝলাম না জামাই পিঠাই কেন নামটা দেওয়া হলো, বউ পিঠাও তো দিতে পারতো। বউ পিঠা, পিঠা মানে বউ মানে অন্য কিছু বোঝায়, এই জন্যই হয়তো দেয় নাই আর কি, যে বউ পিঠা মানে রাস্তাঘাটে তো তাহলে বলবে কিরে এ লোক আসলো কোথা থেকে, বউ পিঠা বউ পিঠা বলে চিৎকার করতেছে, তাই হয়তো মনে হয় জামাই পিঠা নামটা দেওয়া হয়েছে। আসলে নামটা খুবই ইউনিক এবং সুন্দর। জামাই পিঠা খেতে আসলে মানে স্বাদটা খুবই ভালো আছে, খারাপ না মানে আর কি, ঠিক আছে। মানে আগে যখন আমরা ছোটোবেলায় জামাই পিঠা খাইতাম আর কি, তো তখন মানে 5 টাকা দিয়ে একটি পিঠা পাইতাম আর কি, বড় অনেক খেতেও মানে মজা লাগতো। আর এখন মনে করেন যে সব কিছুর দাম তো বৃদ্ধি, এই জন্য আর কি তারাও মনে করেন যে পিঠার দাম 5 টাকা থেকে 10 টাকা করে ফেলেছে। তো মানে এই জন্য আর কি মানে সেরকম একটা চলে না আর কি। মানে আগে যে ছোটোবেলায় যেরকম উৎসাহ ছিল জামাই পিঠা জামাই পিঠা আসলে মানে আর কি মানে কোথা থেকে কি করব মানে নিজেই ভাবতে পারতাম না, মানে টাকা টোকা মানে যেখান থেকে পারতাম ছিনিয়ে নিয়ে আসতাম মানে পিঠা খাওয়ার জন্য। মানে বোঝেন না ছোটোবেলায় মানে মানে ছোটোবেলার আনন্দটাই মানে যত দিন যাচ্ছে ছোটোবেলার আনন্দটা ততই হারিয়ে যাচ্ছে, মানে এই আর কি। ও যে দেখতে চলে খুবই কাজ চলতেছে, দেখায় স্পষ্ট যে দেখতে পাচ্ছেন কি যে মানে ধুলাবালিতে মানে পুরো একাকার, ঠিক আছে। মানে ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন, আমি ওই জায়গায় সবসময় আড্ডা দেই আর কি, মানে বসে বসে গেম খেলি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই সুকাঙ্ক্ষিত বটগাছ, কিন্তু সে ধুলে একাকার হয়ে গেছে, তাই একটা বৃষ্টির প্রয়োজন।